Hello friends, welcome back to my channel. আজকের ব্লগটা আমি এখান দিয়ে স্টার্ট করছি। ঠাকুরের আশীর্বাদে তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো আগের দিন যেটা আমি তোমাদের দেখিয়েছিলাম কিছুটা পার্ট ওয়ান, যে আমি কিসের জন্য সাজছি বা কী, তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল মা দুর্গা সাজার, তো সেই কারণে আমি দীপাদিকে বলেছিলাম একটু সাজিয়ে দিতে, তো দীপাদিও সাজিয়ে দিয়েছিল। যদিও বা মা দুর্গার লুকের জন্য আমি পারফেক্ট নই, কিন্তু ওই মনের একটা ইচ্ছা, তো দীপাদি যত সাধ্য তার হাতে জাদু দিয়ে আমাকে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তো এটা হলো দীপাদি, সেটাই আমি তোমাদের দেখানোর জন্য এই ভিডিওটা করেছিলাম যে দীপাদিকে দেখাবো লাস্টে, দীপাদিও বলেছিল তাই। তো চলো, তারপরে তো আর ভিডিও করা হয়নি বাড়িতে এসে। তো নেক্সট দিন আমি একটা কাজে একটু গড়িয়াহাটের দিকে এসেছিলাম, তো দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আমি যাচ্ছিলাম আর তোমাদের ভিডিও করছিলাম। তো দেখো কাজ হয়ে গেছে, তো আমি এখন বাড়িতে ফিরবো বলে গড়িয়াহাট দিয়ে আসছিলাম, তো তোমাদের একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। এখনও তো অনেকের পুজোর কেনাকাটা বাকি, আমার তো এখনও কোনো কিছুই কেনা হয়নি, তো আমিও দেখছিলাম আর তোমাদেরও দেখাচ্ছিলাম গড়িয়াহাটে কী কী কালেকশান এসছে না এসছে। তো এদিকে দেখো দাদারা ডাকছে, দিদি ফোনের কাভার নিয়ে যান, পুজোর নতুন নতুন ফোনের কাভার। এদিকে ফুল গাছ, এখানটা দেখেছো কত সুন্দর সুন্দর শোপিস। সত্যি গড়িয়াহাটটা কিন্তু যে কোনো জিনিসই খুব সুন্দর। এখানে কাচেরও কত ভ্যারাইটিস, এখানেও দেখো আর একটা ফুল গাছ। আমার তো খুব ভালো লাগে বাড়ি সাজাতে এগুলো দিয়ে, কোনোদিনও সুন্দর বাড়ি হলে আমিও সাজাবো। তো এখানটা দেখো সব jwellery কালেকশন। আমি হয়তো যেতে যেতেই তোমাদের ভিডিওটা করেছি ঠিকই, কিন্তু তোমরা যদি পজ করে দেখো না, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আমি আবার সন্ধ্যেবেলায় বরের সাথে বেরিয়ে পড়লাম, একটু বরের আবদার মাংস খাবে বলে, তো সেই কারণে উনি আবার নিজে একা কিনতে পারে না, আমাকে আসতে হয়, তো আমাকে নিয়েই এসছে মাংসের দোকানে। তো চলো মাংস কিনে আমরা বাড়ি চলে এসেছি। তো ধোয়া ঠোয়া সব হয়ে গেছে, এবার আমি মাংসটা বসাবো বলে তেলের মধ্যে আলুটা ভাজার জন্য দিয়ে দিয়েছে। তা তো আমি তোমাদের ধোয়া ঠোয়ার ওইসব ভিডিও আর করিনি, অত মানে ভিডিও করাও যায় না, মাংস ধোবো তার আবার কি ভিডিও হয়। তো এবার আলুর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ টেয়াজও কেটে নিয়েছিলাম এর মাঝখানে। তো পেঁয়াজ আমার ঘরে বেশি ছিল না বলে চারটে পেঁয়াজ ছিল, চারটে পেঁয়াজ দিয়েই আমি আজকে মাংস রান্না করব ঠিক করেছি। দেখি না অল্প পেঁয়াজ দিয়ে কীরকম মাংস রান্না হয়, খেতে কেমন টেস্ট হয়। তো আমার ভিডিও যদি বন্ধুরা তোমাদের ভালো লাগে তবে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভালো লাগবে, আরও উৎসাহ বাড়বে ভিডিও করার জন্য। তো তোমরা কিন্তু আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে আমার এই পথ চলাটা কিন্তু সম্ভব হবে না। তো আমি তো চেষ্টা করছি তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার, আরও চেষ্টা করব, তো তোমরা প্লিজ আমার পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখো।
স্কিপ করে চলে যেও না, কারণ আমি তো তোমাদের পুরো ভিডিওটা দেখানোর জন্যই করি। তো স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করো তোমরা, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখো কথা বলতে বলতে এদিকে মশলাও দিয়ে দিয়েছি। তো আমি না মশলাটা কিছুটা কষিয়ে নেওয়ার পর মাংস দিই। তোমরা অনেক ভিডিওতেই আমার দেখেছো যখন আমি ডেলি ভ্লগ ছাড়ি রান্না, তো সেক্ষেত্রে আমি আগে মশলাটা কষিয়ে নিয়েই তারপরে মাংস দিই। তবে আজকে আর কুচিয়ে পেঁয়াজ দিইনি, ওই বললাম যে ঘরে পেঁয়াজ কম ছিল তাই অল্প পেঁয়াজ দিয়েই আজকে মাংস রান্না করেছি। তো বিশ্বাস করবে না বন্ধুরা, সত্যি কথা বলতে অল্প পেঁয়াজ দিয়েও এত টেস্ট হয়েছিল মাংসটার, মানে কি বলবো। আমার কর্তামশাই তো ওটা দিয়েই অনেকটা ভাত খেয়ে নিয়েছে, বলছে দারুণ টেস্ট হয়েছে, বলছে যার জন্য আমার ভাত খাওয়াটাও আজকে বেশি হয়ে গেছে। কি জানি এক এক সময় হয়ে যায়।